মটকা চায়ের টেস্টটা আসলে অন্যান্য চায়ের থেকে অনেক ভালো। এর কারণ হলো এটা যেহেতু পোড়া মাটির মধ্যে একটা আলাদা সেন্ট তৈরি করে, এই সেন্টের জন্য মানে এটার একটা মানে মানে বিশেষ ঘ্রাণ তৈরি হয় এবং দুধটা খুব গাঢ় হয়, যার কারণে এটা খুব টেস্টটা ভালো হয়। আসলে প্লাস্টিকের যে লাইফ সাইকেল, এটা প্রায় 1000 ইয়ার এটা নষ্ট হয় না। এটা পরিবেশের জন্য আসলে মারাত্মক ক্ষতি। এবং যখন একটা গরম চা প্লাস্টিকের কাপের উপর ঢালা হয়, সেটার কেমিক্যাল রিয়াকশনে এটা আরো বিষক্রিয়া তৈরি করে। সেই জায়গায় কাচের কাপ বা মাটির মটকা চা অনেক বেটার, এটা মানবদেহের জন্য ভালো এবং মানে চাটা খেতেও খুব আরাম লাগে। এবং আমাদের সবারই উচিত আসলে প্লাস্টিক পরিহার করা।
আচ্ছা, আমি যদি একটু অ্যাড করি যে এটি একটু যদি সহজলভ্য করা যায়, দেখা যাচ্ছে যে দামের একটু বেশি, যাতে নাগালের ভিতর থাকে, তাহলে আমার মনে হয় প্লাস্টিকটা পরিহার করে আমরা মাটির কাপে চা খেতে পারবো, যেটা আমাদের জন্য ভালো, শরীরের জন্য ভালো এবং পরিবেশের জন্য অবশ্যই ভালো। দামটা হচ্ছে গিয়ে আমার মতে সেটা হচ্ছে গিয়ে 20 থেকে 25 টাকার ভিতর থাকলে মোটামুটি আমজনতা বা জনসাধারণ এটা খেতে পারবে। কারণ এমনি একটা চা খেতে গেলে 20 টাকা লাগে বা 25 টাকা লাগে, তো সেই ক্ষেত্রে হয়তো বা এটা 2, 4, 5 টাকা একটু বেশি হইতেই পারে। 20 থেকে 25 টাকার ভিতর হলে সেটা একদম ফ্লেক্সিবল হবে আশা করি।